জীবনে সবচেয়ে বড় শক্তি কি? সেটা তোমার ফোকাস, তোমার মনোযোগ, তোমার একাগ্রতা। কিন্তু সমস্যা হল, আমরা আমাদের ফোকাস হারিয়ে ফেলি, ভুল জায়গায় শক্তি নষ্ট করি, অন্যের কথায় কান দিই, ভয়ে পিছিয়ে যাই, আর স্বপ্নগুলো ধীরে ধীরে মরে যায়। আজ আমি তোমাকে শেখাব কীভাবে তোমার ফোকাস অটুট রাখবে, কীভাবে তুমি অপারেটিং সিস্টেম বদলে ফেলবে এবং জীবনের গেমটাই পাল্টে দেবে। আজকের পৃথিবীতে সবচেয়ে বড় শত্রু কি জানো? ডিস্ট্রাকশন। তুমি যখন বই পড়বে, নোটিফিকেশন আসবে। তুমি যখন কাজ করবে, কেউ না কেউ নেগেটিভিটি ছড়াবে। তুমি যখন স্বপ্ন দেখবে, সমাজ বলবে, হ্যাঁ হ্যাঁ, এটা সম্ভব না। কিন্তু ইতিহাসের সবচেয়ে সফল মানুষরা একটা জিনিস কমন করেছিল, সেটা হল ফোকাস। জীবনে সফল হওয়ার জন্য একশো পার্সেন্ট দেওয়ার দরকার নেই, দরকার একশো পার্সেন্ট ফোকাসড হওয়ার। নিরানব্বই পার্সেন্ট মানুষ সাময়িক জিনিসে ফোকাস করে। আজকে কি খাব, লোকেরা কি বলবে, ফেল করলে কি হবে। আর এক পার্সেন্ট মানুষ লক্ষ্যে ফোকাস করে। আমার মিশন কি, আমি কিভাবে আরও ভালো করতে পারি, আমার লেগাসি কি হবে। ফোকাসই সাফল্য আর ব্যর্থতার মধ্যে পার্থক্য তৈরি করে। মনে করো তুমি পড়তে বসেছ, হঠাৎ ফোনে নোটিফিকেশন এলো, তোমার মাথায় ভাবনা আসছে, চেক করি নাকি। এই মুহূর্তে পাঁচ সেকেন্ডের রুল অ্যাপ্লাই করো। পাঁচ, চার, তিন, দুই, এক, not now. Focused মানুষরা ইম্পালস কন্ট্রোল করে। তারা জানে সবসময় ইচ্ছে শক্তি কাজে লাগে না, রুটিন লাগে। তুমি যদি সত্যিই বড় কিছু করতে চাও, তোমাকে ছোট জিনিসগুলোকে না বলতে শিখতে হবে। না, আজকে আড্ডায় যেতে পারব না। না, এই নেগেটিভ কথায় কান দেব না। না, আমি সময় নষ্ট করব না। ফোকাসড মানুষদের ডিকশনারিতে না শব্দটা সবচেয়ে পাওয়ারফুল। সফল মানুষরা ডিপ ওয়ার্ক জোন তৈরি করে। দুই ঘন্টা শুধু এক জিনিসে ফোকাস করে। কোনো সোশ্যাল মিডিয়া না, কোনো চ্যাট না, শুধু লক্ষ্য আর কাজ। এই দুই ঘন্টা আট ঘন্টার সমান প্রোডাক্টিভ। কারণ ফোকাস হল সময় এবং শক্তি। একটা ছেলে ছিল, তার বাবা রিকশা চালাত, মা বাসার কাজ করত। স্কুলে সবাই তাকে গরিব বলে হাসত। কিন্তু ওর একটা জিনিস ছিল, ফোকাস। সে প্রতিদিন ভোর চারটায় উঠে পড়ত, সারাদিন লাইব্রেরিতে কাটাত, রাতে মোমবাতির আলোয় পড়ত। লোকেরা বলতো, পড়ে কি হবে, তুই তো কিছু হবি না। কিন্তু সে শুনত না, কারণ সে জানত ফোকাসের সামনে কোনো বাধা দাঁড়াতে পারে না। আজ সেই ছেলে যাকে সবাই আনসাকসেসফুল বলেছিল, সেই ছেলে হাসপাতাল বানিয়েছে, সেই ছেলে লাখো মানুষকে বাঁচাচ্ছে, কারণ সে ফোকাস হারায়নি। এখন আমি তোমাকে একটা চ্যালেঞ্জ দিব। আজ থেকে এক, প্রতিদিন দুই ঘন্টা শুধু তোমার লক্ষ্যে ফোকাস করবে। দুই, ডিস্ট্রাকশনকে না বলবে। তিন, পাঁচ সেকেন্ড রুল ইউজ করবে। আর এক মাস পরে তুমি নিজেই নিজেকে চিনতে পারবে না, কারণ ফোকাস ফোকাসই হল সেই আগুন যা স্বপ্নকে বাস্তবে রূপান্তর করে। তোমার ফোকাস এমন হওয়া উচিত যেন পৃথিবীর সব ভয়, সমস্ত বাধা তোমাকে স্পর্শ করতে না পারে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আপনার প্রিয়জনকে শেয়ার করুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান।